Hello guys, Abhijit Anushka লাইফস্টাইলে আপনাদের সবাইকে welcome. তো বন্ধুরা, আজ আমরা এসেছি দায়োনসাহেবের মেলা দেখতে। তো মেলায় দেখতেই পাচ্ছেন কত লোকের ভিড়। তো সকালে আরও অনেক ভিড় হয়, তো আমরা বিকেলবেলা গিয়েছি। তো দেখো এখানে ঠাকুরের পুজো চলছে। তো এখানে কত রকমের ঘোড়া, বাতাসা, কত কি বিক্রি হচ্ছে। এখান থেকে এই মানুষজন কিনে নিয়ে ঠাকুরকে পুজো দেয়। তো এখানে প্রচণ্ড ভিড়, আপনারা সবাই দেখতেই পাচ্ছেন। তো গাইস, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন কত সুন্দর রং বেরঙের ঘোড়া রয়েছে। তো ঘোড়াগুলো তো খুব সুন্দর দেখতে লাগছে। তো সকালবেলা মা এসেছিল, পুজো দিয়ে গেছে। তো আমরা ঘুরতে এসেছি মেলাতে। দেখো, তো আমরা এখন মেলার দিকে রওনা দিচ্ছি। এখানে ঠাকুর পুজো দেখালাম আপনাদের সবাইকে। তখন তো গাইস চলো আমরা মেলায় পৌঁছে মেলায় কত কি দোকান, কত কি বসেছে তোমাদের সেটাই দেখাচ্ছি। তো দেখো মেলার খুব সুন্দর গেট করেছে, খুব সুন্দর লাইটিং দিয়ে গেটটা সাজানো হয়েছে। তো আমরা মেলার মধ্যে এখন প্রবেশ করছি গাইস। তো তোমরা দেখতেই পাচ্ছ। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো, বেশি কথা বলবো না, কেউ স্কিপ করে যাবে না, ভিডিওটা পুরো দেখতে থাকো। আশা করি সকলের ভালো লাগবে।
সাড়ে চার ঘটিকায় বাদ্যযন্ত্র সংযোগে সঙ্গে দিয়ে দেওয়া নাচের যাত্রা করা।
তো গাইস, মেলার ভেতরে গিয়ে আমি এ আজব চরকি দেখলাম। তো ফার্স্ট টাইম এই চরকি দেখলাম। তো এটা কেমনভাবে ঘুরবে আমি সেটা দেখার জন্য এখানে অনেকক্ষণ অপেক্ষা করছিলাম। তো তোমাদেরকেও সেটা শেয়ার করছি। তো এটা কি চরকি, এটার নাম যদি কেউ জেনে থাকো আমাকে কমেন্টে জানাবে। তো ওটা দেখো খুব সুন্দরভাবে ধীরে ধীরে উপরের দিকে উঠে যাচ্ছে। আমি তো ভাবছিলাম অনেক উঁচুতে উঠবে, কিন্তু অতটা উঁচুতে ওঠেনি, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছিল যখন এটা পুরো ঘুরছিল। তো দেখো, আশা করি তোমাদেরও সকলের ভালো লাগবে। তো গাইস, মেলার মধ্যে আমার বাবা মা, আমার স্ত্রী, আমার মেয়ে, আমরা সকলেই মেলার মধ্যে এসেছিলাম। খুব আনন্দ করেছি। অনেকদিন পর একসঙ্গে বাবা মাকে নিয়ে সবাই মিলে ঘুরলাম। তো গাইস, ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে।